সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আর নাম্বার 2602। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করব Baskin Robbins company সম্বন্ধে। এই কোম্পানিটি কেমন এবং এই কোম্পানিতে বর্তমানে যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, কীরকম বয়স লাগবে এবং ইন্টারভিউ কবে দিতে হবে, এই সব কিছু আলোচনা করা হবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে Baskin Robbins company. এই Baskin Robbins একটা আমেরিকান কোম্পানি। এই কোম্পানিটি 1945 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির 50টির অধিক দেশে এই কোম্পানির শাখা প্রশাখা রয়েছে। এই কোম্পানির একটা স্লোগান আছে, সেটা হচ্ছে 31 ফ্লেভার্স, মানে 31 ফ্লেভারের আইসক্রিম তৈরি করে। মানে প্রত্যেক দিন এক এক দিন এক এক ফ্লেভারের আইসক্রিম তৈরি করে। এটা অল পুরা বিশ্বে আমেরিকার এটা একটা এই Baskin Robbins এটা মূলত একটা বহুজাতিক আইসক্রিম ও মিষ্টান্ন মানে প্রস্তুত করার একটা কোম্পানি। এবং এদের স্লোগান হচ্ছে 31 ফ্লেভার, মানে মাসের প্রত্যেক দিনে আপনি মাসের প্রতিদিনের জন্য আলাদা স্বাদের আইসক্রিম, এই কোম্পানির মূল স্লোগান। মানে যদি মানে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে একটা করে ফ্লেভার দিয়ে আইসক্রিম তৈরি করা হয়। তো এই কোম্পানিতে বর্তমানে সার্ভিস ক্রু পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8-9 ঘন্টা। আমি আবার বলছি, বর্তমানে সার্ভিস ক্রু পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 9 ঘন্টা। এখানে মোটামুটি 250 জনের মতো কর্মী নিয়োগ করা হবে। খাবার নিচ, বয়স সীমা হচ্ছে 21 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। দেখতে সুদর্শন এবং স্মার্ট হতে হবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজি পড়া, লেখা এবং কথা বলার পারদর্শী থাকতে হবে। ন্যূনতম এসএসসি পাস হইতে হবে। ইকামা, বাসস্থান, যাতায়াত ভাড়া, ইন্স্যুরেন্স এই সব কিছুই কোম্পানি বহন করবে এবং 2 বছর পর ছুটি রয়েছে, সেখানে টিকিটের আপনার খরচাও কোম্পানি বহন করবে। বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন রানিং আছে। ডেল কর্তৃক ইন্টারভিউ নিতে হবে 25, 26, 27 এবং 28 আগস্ট, মানে 25 থেকে 28শে আগস্ট মধ্যে এই কয়েকদিন ইন্টারভিউ নিতে হবে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নিতে হবে। তবে আপনি যদি বর্তমানে যে প্রি সিলেকশন রানিং আছে, যদি প্রি সিলেকশন না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সরাসরি যে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে সেখানে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এই জন্য আপনাকে প্রি সিলেকশন দিতেই হবে, এটা বাধ্যতামূলক।
তো কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টসে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা এখনও পেজটি ফলো দিয়ে রাখেন নাই, প্লিজ যদি সম্ভব হয় আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল RL 2602। ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা যে কোনো তথ্য জানার জন্য হটলাইন নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখানে ফোন দিলে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।